বারোই তারিখ বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচনের আজকের জামিরবাড়িয়া উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সোনারায় ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক, ছয় নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আব্দুল হালিম ভাই। মঞ্চে উপস্থিত আছেন মহিলা দলের সাধারণ সম্পাদক আয়না আপা। মঞ্চে উপস্থিত আছেন সোনারায় ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম আব্দুল সাত্তার সাহেব, স্ত্রী এবং মহিলা দলের সভানেত্রী আলিয়া দাদি, যিনি আমার দাদি হয় সম্পর্কে। মঞ্চে উপস্থিত আমার এখানে অফিসার চাচা, শালম চাচা, শৌখিন পিস্তা চাচা, আশরাফুল ভাই, ডাক্তার আনোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই এলাকার ধানের শীষের ভোটারবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সরকার আজিজুল হক কলেজ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আমরা এমন একটি এলাকায় বসবাস করি যে এলাকায় জন্ম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আমরা এমন একটি এলাকায় জন্মগ্রহণ করেছি, সেই এলাকায় জন্মগ্রহণ করেছেন আগামী রাষ্ট্রনায়ক, আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার এটা শ্বশুর বাড়ি। আমরা জন্মগতভাবে আমরা ধানের শীষের লোক। আসলে আপনাদের কাছে ধানের শীষের ভোট চাওয়ার চাইতে আমি মনে করি আপনাদের দায়িত্ব নিয়ে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের গর্ব করে প্রত্যেকটি এলাকায় যেয়ে ভোট চাওয়া উচিত। কারণ এই যে যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এই রাস্তায় বেগম খালেদা জিয়া করেছেন, একবারে দৃশ্যমান একটি উন্নয়ন যেটা বেগম খালেদা জিয়া করেছে। দীর্ঘ সতেরো বছর একটি ফ্যাসিস্ট হায়না সরকার ছিল, হাসিনা সরকার, সে কখনো আমাদের গাবতলীর কোনো মানুষের কোনো উন্নয়ন করেনি, রাস্তাঘাট করেনি, এই এলাকার কোনো মানুষ চাকরি বাকরি পায়নি, এই এলাকার মানুষ কোনো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেনি। শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি হওয়ার কারণে, শুধুমাত্র তারেক রহমানের বাড়ি হওয়ার কারণে আমাদের প্রত্যেকটি মানুষকে দায়িত্ব নিতে হবে। এতদিন আমরা বৈষম্যের শিকার হয়েছি। আগামী বারো তারিখে মোর্শেদ মিল্টন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে এমপি বানাবো এবং জনাব তারেক রহমান আমাদেরই সন্তান, আমাদের এই গাবতলী মাটির সন্তান, তিনি হবে আগামী দিনে প্রধানমন্ত্রী। এবং তার কাছে থেকে এই যে সতেরো বছরের যে বৈষম্য আমরা শিকার হয়েছি, আমরা ইনশাআল্লাহ তার কাছে থেকে সেটা আমরা আমাদের ন্যায্য যেটা পাওনা সেটা আমরা ফিরে নিব ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সবাই একজোট হয়ে বারো তারিখের সকাল সকাল ভোট সেন্টারে গিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। এটা হচ্ছে প্রথম। এখন আসেন আমাদের এই জনাব তারেক রহমান বিএনপির চেয়ারম্যান, উনি আপনাদের জন্য, মহিলাদের জন্য একটি পরিকল্পনা করেছেন, যে পরিকল্পনার মাধ্যমে প্রত্যেকটি মা পাবে তার স্বাবলম্বী হওয়ার উপায়। প্রত্যেকটি পরিবারের একজন করে একটি ফ্যামিলি কার্ড পাবে, যে কার্ডের মাধ্যমে সবাই দুই থেকে আড়াই হাজার টাকা পাবে প্রতি মাসে। এইরকম একটি কার্ড প্রত্যেকটি পরিবারের একজন করে পাবে। এই কার্ডটার নাম ফ্যামিলি কার্ড। এই কার্ডের মাধ্যমে দুই হাজার থেকে পঁচিশশো টাকা পাবে ওই বাড়ির যিনি প্রধান নারী তিনিই পাবে স্বাবলম্বী হওয়ার জন্য। শুধু টাকা না, যদি অন্য কিছু নেওয়ার এটা ইচ্ছা থাকে সেটাও পাবেন, যেমন চাল, ডাল, অর্থাৎ খাদ্য সামগ্রী, এই সম পরিমাণ টাকার আপনারা নিতে পারবেন। এখন আসেন, এই কার্ডটাকে নিতে হলে অবশ্যই কিন্তু ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে, কারণ তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এই কার্ডটি আপনারা পাবেন। সবচাইতে বড় যে বিষয়টা, সমাজের মহিলারা কিন্তু সবচেয়ে বেশি অবহেলিত থাকে, স্বামী এবং সন্তানের কাছে সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। এই স্বামী এবং সন্তানের কাছে যেন আরো অবহেলার শিকার না হতে পারে, এই জন্য জনাব তারেক রহমান এই গাবতলীর সন্তান আমাদের ভাই এই পরিকল্পনাটি করেছে। তাই আমি মা বোনদেরকে বলবো, একটি শ্রেণীর মানুষ আপনাদের কাছে আসবে হাতে মোজা পায়ে মোজা দিয়ে ভণ্ডামি করার জন্য। তারা এসে কি বলবে? জান্নাতের টিকিট বিক্রি করবে। তারা যদি কখনো আপনাদের কাছে আসে, তাদেরকে বলবেন আপনি কি জান্নাত বা জাহান্নাম আপনি দেওয়ার কে? জান্নাত দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। এই যে আপনি রিজেক্ট দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। এই যে আপনি সুস্থ আছেন, এখানে বসে আছেন, এটাও কিন্তু আল্লাহর দয়ায়। কোন মানুষ কিন্তু জান্নাত দিতে পারে না। কোন মানুষ যদি জান্নাত দিতে পারতো তাহলে কিন্তু সব মানুষ আর মসজিদে যায় বসে থাকতো না, তাহলে মানুষ কিন্তু এই দাড়ি পাল্লার পিছে পিছে ঘুরে বেড়াতো। সারা পৃথিবী থেকে মানুষ লাইন ধরতো, প্লেনের টিকিট কাটা আসতো বাংলাদেশে ভোট দেওয়ার জন্য, তাই না? দেখেছেন কেউ এসেছে? কোন পৃথিবীর মানুষ আছে এখানে? আসেনি। অতএব এরা হচ্ছে ভণ্ড। সকালবেলা এরা মিথ্যা দিয়ে শুরু করে আর দিন শেষে রাত্রিবেলা আবার মিথ্যা কথা বলে যায়, ঘুম পাড়ে।
এদের কাজ হচ্ছে ভণ্ডামো করা, নোংরামো করা আর মানুষকে গালিগালাজ করা। আমরা যখন বক্তব্য দেই, এগুলো সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে যখন ছাড়ি, তখন দেখবেন এদের বট আইডি, বট আইডি মানে ভুয়া আইডি দিয়ে খালি আমাদেরকে সারাদিন গালায়। কোন বিএনপির নেতা কর্মীকে দেখছেন গালাতে? কখনো গালায়? গালায় না কিন্তু। আর এরা মুখে দাড়ি, মাথায় টুপি আর সুন্দর করে একটা পাঞ্জাবি পরে ভণ্ডামো করে বেড়ায়। আর কি করে? নারায়ে তাকবীর স্লোগান দেয়, যেটা কিন্তু আসলে জামাতে ইসলামের স্লোগান না। নারায়ে তাকবীর এটা হচ্ছে মুসলমানদের স্লোগান, সেটাকে তারা ব্যবহার করে, অর্থাৎ ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে। বিশেষ করে মা বোনদের বাড়িতে গিয়ে গিয়ে তারা শপথ করে নিচ্ছে। এই শপথ করতে কেউ আসলে তাকে ধরে বাঁধতে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে চাচা যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, আমরা যারা কৃষি কাজ করি, তারা আমরা অত্যন্ত পরিশ্রম করি, অত্যন্ত কষ্ট করি। দিন শেষে কি হয়, একটি মধ্যভোগী সত্তারা আমাদের এই ফসলের দাম তারা বেড়ে বেড়ে নিয়ে যায়। তারা তারা এটাকে সফলভাবে এবং সফলতা অর্জন করে। কারণ আমরা যখন একটা ফসল উৎপাদন করি, আমরা হয়তো দশ টাকা কেজির একটা আলু এখন মনে হয় চার টাকা পাঁচ টাকা কেজি আলু বিক্রি করতেছি। এই আলু আরেকজন যে দালাল বলে যাকে, দালালেরা কি করে, ক্রয় করে এটাকে ঢাকা শহরে নিয়ে যায়, আবার পঞ্চাশ টাকা করে বিক্রি করে। মাঝখান থেকে যারা আমরা উৎপাদন করি তা আমরা আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। এই রকম যেন পরিস্থিতি না হয়, এই জন্য জনাব তারেক রহমান এই গাবতলী কৃতি সন্তান বিএনপির চেয়ারম্যান, উনি আপনাদের জন্য, কৃষকদের জন্য এরকম একটি কৃষি কার্ড দেবেন, যে কৃষি কার্ডের মাধ্যমে একটি কৃষক সে তার সমাজের সমাজের মর্যাদা লাভ করবেন। এবং এই কৃষি কার্ডের মাধ্যমে আপনাদের যদি কখনো ঋণের প্রয়োজন হয়, অল্প সুদে, বিনা সুদে এই কৃষি কার্ডের মাধ্যমে আপনি ঋণ পাবেন, ব্যাংকে ঘুরতে হবে না, এই কার্ড থাকলেই আপনার হবে। আরেকটি বিষয়, আমরা দেখি বৃষ্টির সময় অনেক ফসল আছে যে ফসলগুলো বৃষ্টির সময় নষ্ট হয়ে যায়। এই জন্য তারেক রহমান একটি অ্যাপস আবিষ্কার করেছে, যার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে সে জানতে পারবে সকালবেলা কোন এলাকায় বৃষ্টি হবে, সে কিন্তু সতর্ক হয়ে তার এই ফসলগুলো কাগজ দিয়ে ঢাকতে পারবে। শুধু তাই না, এটাতে বীমা করার সুযোগ আছে, কৃষি বীমা। আপনার ফসলে যদি ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতি হয়, তার জন্য সরকারি ভাবে এইরকম কার্ডের মাধ্যমে ভর্তুকি দেওয়া হবে, প্রণোদনা দেওয়া হবে, যেটা অতীতে বিভিন্ন সরকারের সময় দেখছেন ইউনিয়ন মেম্বার চেয়ারম্যানের কাছে ঘুরতে হয়েছে, হয় নাই? ঘুরতে হয় নাই?
এখন আর ঘুরতে হবে না, এই কার্ডের মাধ্যমে আপনি পাবেন। অর্থাৎ সমাজের সবচাইতে সম্মানিত ব্যক্তি হবে যারা কৃষি কাজ করেন। আমাদের এই সম্মান পেতে হলে তাহলে কি করতে হবে? ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মোর্শেদ মিল্টন ভাইকে এমপি বানাতে হবে। উনি এমপি হলে জনাব তারেক রহমান আমাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাস্তা তারেক রহমান কি হবে? প্রধানমন্ত্রী হবে। এটা আমাদের জন্য অত্যন্ত একটা গর্বের বিষয়। সারা বাংলাদেশে আমরা বুক ফুলে ঘুরে বেড়াতে পারবো আমাদের বাড়ি বগুড়া এবং গাবতলীতে। আমাদের সম্মান মর্যাদা কিন্তু আর এক ধাপ এগিয়ে যাবে। অতএব বক্তব্য দেওয়ার সময় নেই, আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম। তো আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, এলাকার সন্তান হিসেবে তারেক রহমান মোর্শেদ মিল্টন ভাইকে ভোট দেবেন। আর এর বাইরে আমাদের এই জামিরবাড়ির সেন্টার, এই সেন্টারের ভোটার আমিও। আমরা আশা করব জামিরবাড়ির সেন্টারে তারা যেন জিরো জিরো ভোট পায়। সবাই মিলে সকাল সকাল যাব, ধানের শীষে ভোট দিব এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং তার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের গাবতলীর মানুষ সর্বোচ্চ সহযোগিতা তাকে করব। কারণ তিনি যদি পরিকল্পনা বাস্তবায়ন না করতে পারে, আমাদের গাবতলীরা কিন্তু সম্মান নষ্ট হবে। অতএব গাবতলীবাসীর সম্মানের জন্য হলো আমাদের যার যেখানে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, বাংলাদেশের যেখানে যার আত্মীয় স্বজন আছে সেখানে ধানের শীষ মার্কায় ভোট দিব আমরা। এটাই আমাদের শপথ নিতে হবে। মার্কা আছে।